এই জগতে আমরা যে যে অবস্থাতেই থাকি না কেন, প্রকৃতপক্ষে কেউই আমরা পূর্ণ নই, কেউই প্রকৃতপক্ষে প্রকৃতপক্ষে তৃপ্ত নই। সারাটা জীবন অক্লান্ত পরিশ্রমের পরেও যেন কিছু একটা অতৃপ্ত থেকে যায়, কিছু একটা অতৃপ্তি থেকে যায়, কিছু একটা অধরা থেকে যায়, কিছু একটা অপূর্ণতা থেকে যায়। কিভাবে আমরা প্রকৃত পূর্ণতা পেতে পারি, কিভাবে আমরা প্রকৃত তৃপ্তি লাভ করতে পারি, এ সম্পর্কে দেখুন srimad bhagwad Gita র নবম অধ্যায় অর্থাৎ রাজবিদ্যা রাজগুহ্য যোগের পনেরো সংখ্যক শ্লোকে এক সুন্দর ব্যাখ্যা রয়েছে। আজ আমরা এই ব্যাখ্যা অনুসারে, Gita র এই শ্লোকটি অনুসারে আমরা দেখব যে জগতে আমরা কিভাবে তৃপ্তি লাভ করতে পারি এবং কিভাবে পূর্ণতা লাভ করতে পারি। জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। srimad bhagwad Gita র নবম অধ্যায় অর্থাৎ রাজবিদ্যা রাজগুহ্য যোগের দেখুন পনেরো সংখ্যক শ্লোকে বলা হয়েছে, জ্ঞান যজ্ঞেন চাপন্যে যজন্ত মামুপাসতে একত্বেন পৃথকতেন বহুধা বিশ্বত মুখম। শ্লোকটির সাধারণ অর্থ হলো, দেখুন, কোন কোন সাধক জ্ঞানযজ্ঞের সাহায্যে একইভাবে অর্থাৎ অভেদভাবে আমার পূজা দ্বারা আমাকে উপাসনা করেন। আবার কোন সাধক অন্য কোন সাধক নিজেকে পৃথক বলে মনে করে চারদিকে মুখ বিশিষ্ট আমার বিরাট রূপের অর্থাৎ সংসারকে আমার বিরাট রূপ মনে করে সেব্য সেবক ভাবের দ্বারা নানা প্রকারে আমার উপাসনা করেন। শ্রী ভগবান বললেন যে কোন কোন জ্ঞানযোগী সাধক তারা জ্ঞানযজ্ঞের সাহায্যে, জ্ঞানযজ্ঞ অর্থাৎ বিবেক বিচারের সাহায্যে অসৎ পরিত্যাগ করেন এবং সর্বত্র পরিব্যাপ্ত সৎ পরমাত্ম তত্ত্বকে এবং নিজ প্রকৃত স্বরূপকে এক বলে মনে করেন এবং ভগবানের নির্গুণ নিরাকার স্বরূপের উপাসনা করে থাকেন। আসলে এই জগৎ পরিবর্তনশীল এবং এই পরিবর্তনশীল জগতের কোন এই পরিবর্তনশীল জগতে কোনো কিছুরই নিজস্ব অস্তিত্ব অর্থাৎ স্বাধীন অস্তিত্ব নেই। কারণ এই জগৎ সংসার আগে নাস্তিরূপে ছিল এবং এখনো নাস্তিতেই যাচ্ছে। নাস্তিরূপ অর্থাৎ না থাকা। আসলে যা থেকে এই জগৎ সংসারের উৎপত্তি হয়েছে, যার মধ্যে এই জগৎ সংসার আশ্রিত, যার দ্বারা এই জগৎ সংসার প্রকাশিত, সেই পরমাত্মার সত্তাতেই এর সত্তা প্রতীত হয়। কাজেই এই জগতের সাথে আমার সম্পর্ক নেই, পরমাত্মার সাথে আমার সম্পর্ক। সেই পরমাত্মার সাথেই আমার একত্ব। এইভাবে সেই পরমাত্মার প্রতি নিত্য নিরন্তর লক্ষ্য রাখাই হলো একইভাবে তার উপাসনা করা। শ্রী ভগবান বললেন যে এইভাবেই কোনো কোনো কর্মযোগী সাধক নিজেকে সেবক বলে মনে করেন এবং সংসারকে ভগবানের বিরাট রূপ মনে করে নিজ শরীর, মন, বুদ্ধি, ইন্দ্রিয় এই সমস্ত কিছুর যে ক্রিয়া এবং পদার্থগুলিকে সংসারের সেবায় নিয়োজিত করেন।
তাদের একটাই চিন্তা থাকে যে এদের দুঃখ কিভাবে দূর হবে, জগৎ সংসারের আমি কল্যাণ করব কিভাবে। অর্থাৎ তাদের নিজেদের সম্পর্কে, অর্থাৎ নিজেদের ভালো মন্দের ব্যাপারে তাদের চিন্তা থাকে না, কেবলমাত্র এই জগতের মঙ্গল হবে কি করে, জগতের মানুষের আমি দুঃখ দুর্দশা অভাব এগুলোকে আমি দূর করব কিভাবে, কিভাবে এদের সেবা করা যাবে, এই চিন্তায় তারা নিজেদের শরীর মন অর্থ সবকিছুই সংসারের সেবাতেই নিয়োজিত করে থাকেন। তখন ভগবত কৃপায় তারা পূর্ণতা লাভ করেন, আর এই পূর্ণতাই মনের মধ্যে নিয়ে আসে প্রকৃত তৃপ্তি। ক্ষুধার্ত ব্যক্তিদের ক্ষুধা একই রকমের হয়, আর আহার গ্রহণ করার পরও তাদের তৃপ্তিও একই রকমের হয়, যদিও ভোজ্য পদার্থের মধ্যে বিভিন্নতা থাকে। ঠিক একই রকম ভাবে এই পরিবর্তনশীল অনিত্য জগতে আকৃষ্ট মানুষজন যে কাজই করুক না কেন, অর্থাৎ এই জগৎ তো অনিত্য পরিবর্তনশীল, তাতে আমরা যে কোনো কাজই করি না কেন তাতে আমরা কিন্তু তৃপ্তি লাভ করতে পারি না, আমরা অভাবগ্রস্তই থেকে যাই। অর্থাৎ মনের মধ্যে যেন একটা অপ্রাপ্তি অতৃপ্তি বোধ থেকেই যায়। তাই সংসারের প্রতি বিমুখ হয়ে আমরা যদি ঈশ্বরের অভিমুখী হতে পারি, অর্থাৎ সংসারের প্রতি যে মায়া মোহ, সেই মোহকে দূর করে আমরা যদি ঈশ্বরের অভিমুখী হতে পারি, তবে ঈশ্বরের কৃপাতেই ঈশ্বর লাভ সম্ভব এবং তখন আমরা তৃপ্ত হতে পারি, পূর্ণ হতে পারি। অর্থাৎ জাগতিক বস্তু, এই সংসার জগৎ, এগুলো সবই অনিত্য পরিবর্তনশীল, কাজেই এগুলো আমাদেরকে প্রকৃত তৃপ্তি দিতে পারে না। যদি আমরা ঈশ্বর লাভ করতে পারি, ঈশ্বরের কৃপা লাভ করতে পারি, তাহলেই আমরা কেবলমাত্র পূর্ণতা বা তৃপ্তি লাভ করতে পারি। আজ এই পর্যন্তই, নমস্কার।